Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ঝিঙে চিংড়ি। এর জন্য আমার লাগছে ঝিঙে। ঝিঙেটাকে আমি এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি কুচো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি কুচি করে। এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি চিংড়ি মাছে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে আমি মাখিয়ে নিলাম। এবারে আমি যেটা করব, আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণেই দিচ্ছি। তেলটা গরম হোক। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার অবশ্যই করবেন। এবারে আমি চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আরও একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, ভালো লাগবে। তেলটা গরম হোক। আপনারা কমেন্ট করলে আমি কিন্তু অনুপ্রাণিত হব আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য, না হলে কিন্তু আমি অনুপ্রাণিত হব না। যে তেলটা কিন্তু গরম হয়ে গেল, আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিলাম। এবারে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আমি হলুদ দিয়ে দিচ্ছি, খুব সামান্যই দেব। এবারে আমি ঢেকে রাখছি 5 মিনিট। আমি কিন্তু এই রান্নায় কোনো জলের ব্যবহার করব না। আঁচটা মিডিয়াম করে দিলাম। যে 5 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একটু কমই দিতে হবে। ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো ঢাকা দেব না, এভাবেই আমি আরও 10 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আঁচটা মিডিয়াম রাখছি। এই যে আমার ঝিঙে থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মানে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আমি আর 2 মিনিট একটু কষিয়ে নেব, তারপরে আমি কিন্তু নামিয়ে নেব। এই যে তৈরি আমার ঝিঙে চিংড়ি। আমি গ্যাসটা অফ করে দিলাম। 2 মিনিট একটু ঢেকে রাখছি, তারপরে কিন্তু গরম ভাতে পরিবেশন করব।
এই যে তৈরি আমার ঝিঙ্গে চিংড়ি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।